প্রতিষ্ঠিত না হলে বিবাহ করব না, এমন চিন্তা ভাবনা অনেকের মাথায় আছে যে যখন প্রতিষ্ঠিত হব তখনই বিবাহ করব, কিন্তু প্রতিষ্ঠিত যদি না হতে পারি তাহলে বিবাহ করব না। এটি নিছক একটি ভুল ধারণা, ভুল চিন্তা। কেননা বিবাহের সাথে প্রতিষ্ঠিত হওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। আমি কবে প্রতিষ্ঠিত হতে পারবো সেটা অনিশ্চয়তার একটি স্বপ্ন, এটার কোনো নিশ্চয়তা নেই। জীবনে সফলতা নাও আসতে পারে, নাও আসতে পারে, তার মানে কি বিবাহ করব না? আল্লাহ রব্বুল আলামিন যাকে পুরুষত্ব দিয়ে সৃষ্টি করলেন অথবা যাকে নারী বানালেন, তার ভেতরে নারীত্ব দান করেছেন, মেয়ে, সে মেয়ে সুলভ আচরণ তার ভেতরে থাকবে। যখন জীবনটা যৌবনে পদার্পণ করবে, এই জীবনটা যৌবনে পদার্পণ করার পর একজন যুবক ছেলে সে একজন যুবতীকে কাছে পেতে চাবে, এটাই নিয়ম, স্বাভাবিক নিয়ম হলো এটাই। আবার একজন যুবতী নারী সেও একজন যুবক ছেলেকে কাছে পেতে চাবে, এটাই নিয়ম, এটাই বাস্তবতা। কিন্তু সেটার একটা নিয়ম আছে, প্রসেসিং আছে, কি সিস্টেমে করতে হবে, নিতে হবে। বিবাহ, এই বিবাহের মাধ্যমে ছেলে স্ত্রী গ্রহণ করতে পারবে, আবার স্ত্রী অর্থাৎ ছেলে স্ত্রী গ্রহণ করবে, আবার মেয়ে স্বামী গ্রহণ করবে। এভাবে যদি গ্রহণ করা হয় তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন সব দান করে দিবেন। আর যদি এভাবে গ্রহণ করা না হয়, শুধুমাত্র ভালো লেগেছে তো পছন্দ করে গ্রহণ করেছি, গ্রহণ করে নিয়েছে, এটা গুনাহ হয়ে যাবে, এটা গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। এই কবিরা গুনাহ, এই জিনার মতো গুনাহ আল্লাহ রব্বুল আলামিন যদি ওই ব্যক্তি খাস করে তওবা করতে পারে, আল্লাহর কাছে মাপ চেয়ে নিতে পারে, তাহলে তো মাফ হলোই, নতবা কঠিন আযাবের সম্মুখীন হতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রতিষ্ঠিততার সাথে বিবাহের সাথে সম্পর্কটা না নাই ভালো, না নাই ভালো। কারণ প্রতিটি মানুষের রিজিকের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নিয়েছেন। প্রতিটি মানুষের রিজিকের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নিলেন। আল্লাহ রব্বুল আলামিন যেহেতু রিজিক দান করেন, রিজিকের দায়িত্ব নিয়েছেন, সে হিসাবে যাকে স্ত্রী হিসাবে গ্রহণ করা হবে, যে আমার কাছে আসবে, আল্লাহ রব্বুল আলামিন তার রিজিক আমার মাঝে দিয়েই পাঠাবেন। শুধু স্ত্রীর রিজিকই নয়, এখানে আসার পরে এই স্বামীর সাথে সংসার করতে যে সন্তান সন্ততি বংশধর আল্লাহ রব্বুল আলামিন দান করবেন, আমার রব আমার মালিক এই সন্তান সন্ততির রিজিক আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। কেন দান করবেন না? আল্লাহ যদি একটি কুকুরকেও খাওয়াতে পারেন, একটি কুকুরকে সে ময়লা খাওয়ার সাথে সাথে অনেক ভালো খাবারও আল্লাহ রব্বুল আলামিন এই কুকুরকে খাওয়ান। আপনারা দেখবেন কমিউনিটি সেন্টারের পাশে এভাবে করে যে কুকুরগুলি থাকে, তারা আল্লাহর 30 দিন বলতে গেলেই বিরিয়ানি, পোলাও, রোস্ট, এগুলির হাড্ডি কিছুটা জুঠা অথবা কিছুটা ভালো, একজন খাবার দেওয়া হয়েছে সে খেতে পারেনি, সেটাও ফেলে দেওয়া হয়েছে, সেটাকেও আল্লাহ কুকুরকে খাওয়ায় দেন। এজন্য প্রিয় ভাইয়েরা, একটা কুকুরকে, প্রাণীকে যদি পোলাও বিরিয়ানি সহ আরো অনেক কিছু খাওয়াতে পারেন, এই বিশ্বাস আমার রাখতে হবে যে আমার বেঁচে থাকার জন্য যে রিজিকের প্রয়োজন, আমার মালিক, আমার রব, আমার আল্লাহ সেটা আমাকে দিবেন, সেটা আমাকে দিবেন। কারণ আল্লাহ তো আমাকে দেখছেন, আল্লাহ তো আমাকে দেখছেন না এমনটি নয়। আল্লাহ রব্বুল আলামিন যখন দেখবেন বান্দার কষ্ট হচ্ছে, বান্দা রিজিক চায়, আল্লাহ রব্বুল আলামিন রিজিক দান করে দিবেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন এই ইনসানকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসেবে, সৃষ্টির শ্রেষ্ঠ হিসেবে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলেন। রব্বুল আলামিন সৃষ্টি করে সম্মানের রিজিক দান করে দিয়েছেন। এই সম্মানের রিজিককে আমরা যে সিস্টেমে নেওয়া দরকার, ইসলাম যেভাবে করে গ্রহণ করতে বলেছেন সেভাবে আমরা অনেকেই নিতে পারি না। মনে হয় যে আমার অনেক রিজিকের প্রয়োজন। একজনের বেতন আছে 30,000 টাকা, সরকারি চাকরি করে, তার ঘুষ খাওয়ার সুযোগ আছে, সে মাসে ইনকাম করে 5 লাখ টাকা। এই যে বাড়তি উপার্জন করলো, এই বাড়তি উপার্জনের জন্য আল্লাহ তাআলার কাছে কঠিন হিসাবের সম্মুখীন হতে হবে, কঠিন হিসাবের সম্মুখীন হতে হবে। প্রিয় ভাইরা, এজন্য আমাদের প্রত্যেককে আমাদের রিজিক যে আল্লাহ তাআলা দিবেন এই বিশ্বাস রেখে এগোতে হবে এবং রিজিকের চিন্তা করে বিবাহকে বাদ দেওয়া যাবে না। রিজিককে প্রতিবন্ধকতা এটা মনে করা যাবে না। যদি এটা মনে করি তাহলে আমরা গুনাহগার হয়ে যাব, গুনাহ আমাদের আমলনামায় লেখা হয়ে যাবে। যখনই বয়স হবে, বিবাহের সুযোগ হবে, ফ্যামিলির মাধ্যমে, আত্মীয় স্বজনের মাধ্যমে সেটাকে দেখে বুঝে কুফু মিলিয়ে সব কিছু ইসলামী শরিয়া মোতাবেক করে তারপরে ইনশাআল্লাহ আমরা বিবাহ করে নিব। এমন যেন না হয় যে পছন্দ হয়েছে, বিবাহের প্রয়োজন তো বিবাহ করে নিলাম, না, এখানে পরিবারের অভিভাবকের একটি বড় ভূমিকা রয়েছে, তারা সে ভূমিকা পালন করতে দিতে হবে, তারা সে ভূমিকা পালন করবে, নতবা তাদের মনক্ষুণ্ণতা, মনে কষ্ট, এটাও গুনার শামিল, এটা বড় ধরনের গুনাহ হবে। বিবাহ হয়তো বা হতে পারে, হবে, কিন্তু সেটা মারাত্মক গুনাহও হবে। যেহেতু বাবা মা তাদের বড় আশা, তাদের ভালোবাসা, তাদের সবকিছুকে জলাঞ্জলি দেওয়া যাবে না, নষ্ট করা যাবে না, তাহলে বড় ধরনের গুনাহ শামিল হয়ে যাবে। এই ধরনের গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখুন এবং রিজিকের জন্য বা আমরা প্রতিষ্ঠিত হতে পারিনি এজন্য আমরা বিবাহ করব না এমনটিও নয়। আমরা বিবাহের মতো সুন্নাহকে অথবা ফরজকে অথবা ব্যক্তি হিসাবে তার প্রয়োজন হিসাবে বিবাহটা হয়ে থাকে, সেই হিসাবে বিবাহ করে নিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই বিবাহের মতো সুন্নাহকে প্রতিটি মানুষকে যথার্থ সময়ে পালন করা তৌফিক দান করুন এবং আমরা যেন করতে পারি সে ব্যাপারে আমাদের প্রত্যেককে।